হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাদের আজকের এক অনন্য ভিডিওতে। আজ আমরা এক জাদুকরী পরীক্ষার মাধ্যমে জেনে নেব আপনার জুটি কেমন হবে, আপনার প্রেম কেমন হবে আর আপনার ভবিষ্যতের সম্পর্ক কতটা গভীর হবে। আপনাদের সামনে রয়েছে তিনটি সুন্দর পাখির জুটি। এখন আপনার কাজ খুব সহজ, মন শান্ত করে তিনটি ছবির মধ্যে একটি জুটি বেছে নেবেন, কারণ আপনার পছন্দই বলে দেবে আপনার জুটির ভবিষ্যৎ কেমন হবে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। স্ক্রিনে দেওয়া এই তিনটি পাখির জুটির মধ্যে যে কোনো একটি বাছুন আর জানুন আপনাদের জুটি কেমন হবে। প্রথম জুটি, যদি আপনি এই পাখিদের বেছে নেন তবে আপনি প্রেমে ভীষণ রোম্যান্টিক একজন মানুষ। আপনি সবসময় চান আপনার সঙ্গীকে আনন্দ দিতে, তাকে ছোট ছোট চমক দিতে। হলুদ রং মানে হল ভালোবাসা, উচ্ছ্বাস এবং আগুনের মতো আবেগ। তাই আপনার জুটি সবসময় থাকবে আবেগে ভরপুর। এই জুটি বোঝায় আপনাদের সম্পর্কের মধ্যে থাকবে প্রচণ্ড টানাপড়েন। কখনো আনন্দে ভরে উঠবে জীবন, কখনো সামান্য ভুল বোঝাবুঝি থেকেও ঝড় উঠবে। তবে শেষ পর্যন্ত ভালোবাসাই জিতবে। ভবিষ্যতের পূর্বাভাস, আপনারা কখনো একে অপরকে ছেড়ে যেতে পারবেন না। সমস্যার মধ্যেও একে অপরের পাশে দাঁড়াবেন। আপনাদের সম্পর্ক হবে সিনেমার মতো, অভিনয় নয়, বরং সত্যিকারের গভীর ভালোবাসা। আপনি কি মনে করছেন এটা আপনার সঙ্গে মিলে যাচ্ছে? তাহলে মন্তব্যে লিখে জানান, আপনি কি এই জুটি বেছেছেন? দ্বিতীয় জুটি, যদি আপনার পছন্দ হয় এই দুটি পাখি, তবে বুঝে নিতে হবে আপনি ভীষণ শান্ত স্বভাবের একজন মানুষ। আপনি চান ভালোবাসা হোক নিরাপদ, স্থায়ী এবং ভরসাযোগ্য। সবুজ রং মানে সুখ, আলো আর সমৃদ্ধি। তাই আপনার জুটি হবে একেবারে পারফেক্ট। পরিবারমুখী এই জুটি বোঝায় আপনাদের সম্পর্কের মধ্যে থাকবে যত্ন, দায়িত্ববোধ আর নিরাপত্তা। আপনার সঙ্গী সবসময় আপনাকে সুরক্ষা দেবে আর আপনিও তার প্রতি ভীষণ দায়িত্বশীল থাকবেন। ভবিষ্যতের পূর্বাভাস, এই সম্পর্ক হবে দীর্ঘস্থায়ী এবং শান্তিপূর্ণ। একে অপরকে ছাড়া আপনারা নিজেকে অসম্পূর্ণ মনে করবেন। ঝড় হলেও দ্রুত মানিয়ে নেবেন। এই জুটিকে বলা যায় একজন আরেকজনের ঘর, আশ্রয় আর সবচেয়ে বড় ভরসা। তাহলে বলুন তো, এটা কি আপনার পছন্দের জুটি? তৃতীয় জুটি, যদি আপনি এই দুটি পাখিকে বেছে নেন তবে আপনার ব্যক্তিত্ব অন্যদের থেকে আলাদা। আপনি স্বাধীনতাকে ভালোবাসেন, তবে একই সঙ্গে সম্পর্ককেও গুরুত্ব দেন। গোলাপি আর সাদা রঙের মিশ্রণ মানে হল শক্তি, আনন্দ আর আত্মবিশ্বাস। তাই আপনার জুটি হবে প্রাণবন্ত, এনার্জিতে ভরা এবং একেবারে আলাদা স্বাদের।
এই জুটি বোঝায় আপনাদের মধ্যে থাকবে গভীর বন্ধুত্ব, মজা আর দুষ্টুমি। আপনারা শুধু প্রেমিক প্রেমিকা নন, বরং সেরা বন্ধু। ভবিষ্যতের পূর্বাভাস: একসঙ্গে ঘুরে বেড়াবেন, নতুন নতুন অভিজ্ঞতা অর্জন করবেন। অন্যরা আপনাদের দেখে ঈর্ষা করবে। আপনাদের ভালোবাসা হবে হাসি ঠাট্টা, আনন্দ আর রঙে ভরা। তবে সাবধান, কখনো কখনো অতিরিক্ত স্বাধীনতা সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি আনতে পারে। তাই সবসময় খোলাখুলি কথা বলা খুব জরুরি। বলুন তো, এই জুটি কি আপনার মনের সবচেয়ে কাছের? তো বন্ধুরা, আজ আমরা তিনটি ভিন্ন জুটির ভিন্ন গল্প শুনলাম। কেউ রোম্যান্টিক, কেউ শান্ত আর নিরাপদ, আবার কেউ প্রাণবন্ত আর দুষ্টুমি ভরা। এখন প্রশ্ন হল, আপনার জুটি কোনটি? প্রথম জুটি বেছে নিয়েছেন নাকি দ্বিতীয় জুটি অথবা তৃতীয় জুটি? মন্তব্যে অবশ্যই কমেন্টে লিখে জানান। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং একটি শেয়ার করুন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর ভালোবাসাকে বাঁচিয়ে রাখুন। ধন্যবাদ।